বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কারিজমা দিয়ে শুরু করতেছি আজকে। সুন্দর সুন্দর থ্রি পিস চলে আসছি দুইটা পেজ থেকে আমি, bd shop with me এবং হচ্ছে তাসলিমা ফ্যাশন, দুইটা পেজ থেকে। হ্যাঁ, সবগুলো ক্যাটালগ দিয়ে দিছি। আচ্ছা, কারিজমাগুলো দেখানোর আগে ক্যাটালগ সেটিংটা একটু দেখায় দিই। এই কারিজমাগুলোর অনেক চাহিদা, ঠিক আছে? এরকম ক্যাটালগ সেটিং আসবে প্রত্যেকটা ড্রেসের সাথে, এরকম নতুন ক্যাটালগ আসবে, কেন ড্রেসগুলো একেবারেই নতুন। রমজান উপলক্ষে এগুলা মেক করা হয়েছে, রমজানের জন্য রেডি করা হয়েছে, একেবারে নতুন ড্রেস, ঠিক আছে? নতুন কোয়ালিটি, নতুন ডিজাইনে কারিজমা আসছে। কারিজমাগুলো আপনাদেরকে দিয়ে দিব এখন বিশেষ ডিসকাউন্টে। হ্যাঁ, সবগুলোর মধ্যে ক্যাটালগ সেটিং this. হ্যাঁ, আচ্ছা, কারিজমা দিয়ে শুরু করলাম। কারিজমা দেখেন কি সুন্দর কারিজমা, চারটা কালারের কারিজমাগুলো দেখাবো।
আটটা কালার।
কয়টা কালার?
আটটা।
এটা কয়টা লইছস?
আটটা।
আটটা লইছস, আটটা কালারের কারিজমা। একটা ডিজাইন দেখাইলে আমার দিন শেষ, ঠিক আছে? এই যে কারিজমা দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা অংশটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা কারিজমার ভিতরে। এই জায়গাটা পুরাটা এমব্রয়ডারি, এই জায়গাটা যা দেখতেছেন এই নিচের অংশটা পর্যন্ত একেবারে অনেকখানি জুড়ে এমব্রয়ডারি করা। এইগুলো যা দেখতেছেন এগুলোও এমব্রয়ডারি করা। অনেক সুন্দর একটা কারিজমা ড্রেস, ফ্রি সাইজ, বডিটা আপনার ফ্রি সাইজ। যারা 3.5 গজের বডি নিতে চান, এটা হচ্ছে 3.5 গজের বডি, ঠিক আছে? 3.5 গজের বডি হলে একেবারে যে কোনো মানুষের ফ্রি সাইজ হয়। এটা হচ্ছে কারিজমা। কারিজমার আটটা কালার, আটটা কালারে পাবেন এই কারিজমাটা। আর কাপড়ের কোয়ালিটি 100%। এই কারিজমার রেপ্লিকা বাইরেছে, অনেক কিছু বাইরেছে, কিন্তু আমাদেরগুলো হচ্ছে রিয়েলগুলো। কেন আমরা তো অনেক কম রেজে সেল করি, একটু ভালো কোয়ালিটি সেল করতে চাই। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা দুই পাশে, ঠিক আছে? কারিজমা আর সালোয়ারের কোয়ালিটিগুলো দেখেন, একেবারে 100% কোয়ালিটিফুল কারিজমা। এটা হচ্ছে একটা কালার, প্রত্যেকটা কালারের সাথে ক্যাটালগ সেটিং আসবে, ঠিক আছে? তো সবাইকে বিশেষ ডিসকাউন্টে এই যে প্রত্যেকটা ক্যাটালগ আসবে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ সেটিং আসবে। একটা কালার, এভাবে আটটা কালার, আমি আটটা কালার আপনাদেরকে দেখাবো। দিয়ে আমার কাছে আমি খুলি। 100% কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটিটা হচ্ছে 100% কটন কোয়ালিটি, কাপড়ের বাইন অনেক ভালো, ঠিক আছে? এটা হচ্ছে অরিজিনালটা কারিজমা। কারিজমার অনেক ফেক বাইরেছে, ফেকগুলো মনে করেন 650 টাকাও পাইবেন কারিজমা, কিন্তু এটা ফেক না, এটা হচ্ছে রিয়েলটা। রিয়েলটার প্রাইস এখন তো অনেক উপরে, তো কিছু করার নেই, আমাদের দাম বাড়লে দাম বাড়াই বিক্রি করতে হবে, কমলে কমায় বিক্রি করতে হবে। আমরা আপনাদেরকে 850-এও কারিজমা দিছি, কিন্তু এখন আর পারতেছি না, ঠিক আছে? এখন আমাদের প্রত্যেক দিন আমাদের প্রোডাক্টটা ঢুকে, আজকে এ বললে হবে না, আজকেরটা আজকে ঢুকবে, কালকেরটা কালকে ঢুকবে, এরকম আর কি। এই পুরাটা জুইরা, এই যে এইটুক পুরাটা জুইরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? এই কারিজমাটার এই যে এইটুক যা দেখতেছেন পুরাটা নিচটা পুরা জুইরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, দুই সাইডে ওই যে উন্নাটার দুই সাইডে এরকম করে কাটওয়ার্ক করা আছে।
ঠিক আছে, কালারগুলো একটু দেখাই, সবাই একটু দেখেন ধৈর্য ধরে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা 100% কটন, আর এটা হচ্ছে ক্যাটালগ। এই যে কটনের ভিতরে একেবারে বড় ওড়না দিয়ে এই কারিজমাগুলো একেবারে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব। বিশেষ ডিসকাউন্টে আপনারা যা লাগবে খালি নিয়ে নেবেন। এই দুইটা কালার, এই কালারটাও আপনারা সবসময় দেখছেন। এরপরে যে কালারটা দেখবেন ওটা আনকমন একটা কালার, প্রত্যেকটা কালারই আনকমন। ঠিক আছে, আমরা হচ্ছে গিয়ে চাই আপনাদের হাতে ভালো জিনিস তুলে দিতে, যেহেতু রমজান সামনে। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটার কালারটিও দেখাই দিচ্ছি, ওই যেটার, এই যে হ্যাঁ এটার কালারটি দেখাইছি, পুরাটা এমব্রয়ডারি করা।
ঠিক ঠিক আছে।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ঠিক আছে, ম্যাজেন্ডা কালারের ভিতরে অনেক সুন্দর একটা কালার, ম্যাজেন্ডা কালার। আর এগুলো কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, কাপড়ের কোয়ালিটি তো 100%, এরপরও কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এই যে নিচের পোর্শনটা পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপরে হচ্ছে আপনার হাতা, এই যে হাতা, আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস সবগুলোর সেম, এর জন্য আগে দেখায় নিতেছি কালারগুলো, পরে প্রাইসটা বলে দিব। এইটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ক্যাটালগ। ঠিক আছে, এটা হচ্ছে সালোয়ারটা, এটা ক্যাটালগটা। অনেক সুন্দর এই ডিজাইনেরগুলা, তো যা লাগবে খালি নিয়ে নেবেন। যারা সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য। ওগুলো না দিয়া তুই এই পুরো নিয়ে দিতেছ, ওইখানে একটা দিয়ালো আগে সবুজ, সবুজ দিয়ে একটা। এবার বাপরে বাপ, আটটা কালার, একটা দুইটা কালার দে আমার কাছে। এই যে আরেকটা কালার, আরেকটা কালার আছে হলুদ কালার, হলুদ কালারের ভিতরে, মানে সবগুলাই কালারফুল, অনেক সুন্দর কালার। আপনার যেইটা ইচ্ছে সেটা নিতে পারবেন, কিন্তু আপনারা যদি ভাঙা নেন তাহলে প্রাইস বেশি, যদি আপনারা সেটিং নেন প্রাইসটা কম আসবে। ঠিক আছে, এগুলো সব এমব্রয়ডারি ওয়ার্ক করে অনেক সুন্দর কারিজমা। আমরা এই কারিজমাগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। সালোয়ারের কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা ক্যাটালগ আসবে, প্রত্যেকটা ড্রেস ক্যাটালগ আসবে। এই যে এটা হচ্ছে মাস্টার কালার, এটা হচ্ছে পিচ কালার, এটা ক্যাটালগে যে কালারটা আছে এই কালারটা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে সামনের সাইডটা। কারিজমা এখন প্রাইস বাইরে গেছে, কিছুই করার নেই।
কারিজমার আরেকটা কালার, এই কালারটাও অনেক সুন্দর, সবুজ কালারের ভিতরে। এরপরে দেখাচ্ছি আরেকটা কালার, আরো দুইটা কালার। এতগুলি কালার একটা ড্রেসের থাকতে বলেন কিভাবে দেখায়, না দেখাইলেও যথেষ্ট। এখন যেহেতু লাইভ করতেছি দেখাই দিই কালারগুলো। এটা হচ্ছে লাল টকটকা, ভালোবাসা দিবসের জন্য এটা অনেক সুন্দর ব্যাটার কালার। কিন্তু আপনারা এখান থেকে কালার সেটিং ভেঙে নেবেন না, কালার নেবেন, সবাই কালার নিয়ে নেবেন। এই যে অনেক সুন্দর এই জামাগুলো। তো এগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিচ্ছি। এটা হচ্ছে আপনার লাল টকটকা লাল, সালোয়ারটাও লাল হবে। এই যে আরেকটা কালার, অনেক সুন্দর কারিজমার কালারগুলো, সবগুলোর কালারই আনকমন সুন্দর। আমার আসলে লাইট এখনো লাইটিং করা হয় নাই, শোরুমটাতে লাইটিং করা দেয় না বলেন, গ্যারেজ জন্য সবাই। এটা অনেক সুন্দর একটা কালার, লাস্টের কালারটা অনেক সুন্দর, আনকমন একটা কালার। এই কালারটা হয়তো বা কখনো দেখাই নেই না,
নতুন এসেছে।
এইটা নতুন কালার অ্যাড হয়েছে, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা কালার, এটা কিন্তু সবুজ কালার না, এটা হচ্ছে একটা কি কালার বলবো, এটা অনেক সুন্দর একটা কালার, সবুজ না কিন্তু এটা, এটা অনেক সুন্দর, ঠিক আছে। কারিজমাগুলো একেবারে নতুন ডিজাইনে আসছে, কারিজমাগুলো আরও একটু উন্নত কাপড়ের ভিতরে আসছে। এখন ঈদের কালেকশন তো একটু উন্নত কাপড়ের আসছে। এখনের আরেকটা কালার আছে, তো এই দুটা কালার একসাথে ফালালি কি লিগে, এই যে লেগে দুটো এখন মেদা মেদা কালার দিছে, দুইটা হাই কালার রেখে দিছে একসাথে, কেমন লাগে কন তো, দুইটা একই রকমের কালার। এইটা অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে। তো কারিজমাগুলো নিয়ে নেবেন আপনারা যারা নিতে চান। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এত সুন্দর কোয়ালিটি, মানে এই কারিজমাগুলো আপনারা ভালো রেটে সেল করতে পারবেন, চোখ গুঞ্জে আপনি 1400 থেকে 1500 টাকা বিক্রি করতে পারবেন। প্রত্যেকটার সাথে ক্যাটালগ হবে, একেবারে নতুন ডিজাইন, সবগুলা কারিজমা অনেক সুন্দর আনকমন। এই কারিজমাগুলা একেবারে কম দামে আপনাদেরকে দিয়ে দিব। তো যারা নেবেন দ্রুত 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 স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। এটা হচ্ছে অরিজিনাল কারিজমা, এইটা হচ্ছে সবুজ কালার, ঠিক আছে। এটা হচ্ছে সবুজ কালার, এই যে সবুজ, কিন্তু আগেরটা সবুজ কালার না, ওইটা অনেক সুন্দর একটা কালার, এটা সবুজ কালার, ঠিক আছে। প্রত্যেকটা কালার আলাদা আলাদা করে 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এগুলো হচ্ছে ঢাকার কোয়ালিটিগুলো একটু ভালো থাকে। আপনারা জানেন ঢাকাতে বাবুরহাট থেকে ডিজাইন নিতে আসে, তো ওরাও চালাক আছে, ওরা দেয় না, এক পিস দু পিস বিক্রি করে না, হ্যাঁ করে দেখলেই বুঝে। তো হেরা কিন্তু মানুষ মারফতে নিয়ে এগুলোর কপি করে, ওরা শুধু কপির ধান্দায় থাকে। আর আমাদের এখানে হচ্ছে ইসলামপুরে হচ্ছে একেবারে অরিজিনাল ইন্ডিয়ান ড্রেসের কপি করে ওরা। তো এই যে এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার, আরো সুন্দর কালার, আর আছে কালার, আচ্ছা, আর কোনো কালার নাই, এটা হচ্ছে কালার সেটিং নিতে হবে সবার জন্য। আজকের প্রাইস হচ্ছে মাত্র মাত্র 920 টাকা। 920 টাকা কারিজমা সেটিং নেবেন যারা তাদের জন্য 920 টাকা, যারা ভাঙ্গা ভুঙ্গা নেবেন তাদের জন্য দেওয়া যাবে না, ঠিক আছে? 920 টাকা কারিজমা, কারিজমা নিয়ে নেবেন মাত্র 920 টাকা। অনেক সুন্দর একটা কারিজমা দেখাইলাম 920 টাকা। এরপরে আরেকটা ক্যাটালগ কাটওয়ার্কের ড্রেস দেখাই। আসলে এই ড্রেসগুলো হচ্ছে কি জানেন, মানে ঈদ আসলে এগুলোর একটু প্রাইসটা বাইরে যায়, এগুলোর প্রাইসটা বেড়ে যায়। তো এখন দেখাইছে আর একটা ড্রেস, এটা হচ্ছে আপনার গোলবানু বলে, কটনের ভিতরে, এটাও অন্য কাটওয়ার্ক। এই যে এই ড্রেসটা, এটা 100% কটনের ভিতরে, 100% কটন এই ড্রেসটা। এটা অনেক সুন্দর একটা ড্রেস কটন। আর এইটা হচ্ছে নিচের পোর্শনটা, এই যে দেখেন নিচে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর করে আপনার এই যে। আর এটার ওড়নাটা তো আবার এই যে এখানে পিকো করা আছে, ঠিক আছে? এটা ওড়নাতেও পিকো করা আছে। তো এগুলো আমরা দিয়ে দিচ্ছি একেবারে ডিসকাউন্ট অফারে। তো এটা সালোয়ারটা, এই যে কালারটা, 5 হাত ওড়না হবে। এই ড্রেসগুলো অনেক সুন্দর, নিচেও পিকো করা আছে, ওড়নাটা তো দুই সাইডেই পিকো করা আছে। অনেক সুন্দর এই ড্রেসগুলো। চারটা কালার নাকি?
চারটা কালার,
চারটা কালার, 100% কটন। এটা কি যে এই ব্র্যান্ডের এর লোক আছে?
এর লগে আছে।
কোনটা কোন জায়গায় একটু কয়ে দিবি না?
এই জায়গায়।
এই যে কটন ড্রেস, 100% কটন। এই ড্রেসটাই আমার 1200 টাকা বিক্রি করতে দিব, এই ড্রেসটাই আবার, ঠিক আছে? মানে এক এক কোম্পানিরটা এক এক রেঞ্জে বিক্রি করো, এই হচ্ছে কাহিনী, বুঝছেন? এই ড্রেসটাই আবার 1200 টাকা বিক্রি করতে হবে, কিছুই করার নেই। এই সেম ড্রেসটাই আবার 1200 টাকা বিক্রি আরেক কোম্পানি। তো এরকম কোম্পানি ভিন্ন থাকলে প্রাইস ভিন্ন থাকে, তার যার যার কোয়ালিটি আলাদা, যার যার ক্যাটালগ আলাদা, ডিজাইন আলাদা, এই আর কি। আলাদা থাকলে আলাদা বিক্রি করতে হয়। আর যেহেতু ঈদ আসছে না, প্রোডাক্টের দামটা একটু বেড়ে গেছে, যে এই জামাগুলোর দামটা বেশি বাড়ছে। এই দুইটা কালার, এটা দেখাচ্ছি দুইটা কালার, এই চারটা কালার এগুলো আলাদা রাখিস, এই প্রোডাক্টগুলোই আলাদা রাখিস, ঠিক আছে? এগুলো একটু দামি তো, আলাদা রাখিস। এই যে নিচটা পুরা কিন্তু আপনার পিকো করা আছে, এই যে অনেক সুন্দর করে কি জানি কয় এটা, বোরিং করা, বোরিং, বোরিং এটাকে বলে বোরিং থ্রি পিস। এই যে এটাকে বলে বোরিং, এই কাজটাকে বলে বোরিং ডিজাইন, ঠিক আছে?
সি গ্রিন কালার, আগেরটা সি গ্রিন কালার। আচ্ছা, সি গ্রিন কালার এই তো কইতাম না। এই যে এটা অনেক সুন্দর সি গ্রিন কালারগুলো, আগেরটা ওই সবুজটার আগেরটা সি গ্রিন কালার। হ্যাঁ, এটার কালারগুলো হচ্ছে, এটা হচ্ছে পিঙ্ক কালার, হলুদ কালার, একটা দেখাইছি অনিয়ন কালার, একটা হলুদ, আর এটা গোলাপি, আর এটা হচ্ছে সি গ্রিন। একজনে কয়ে দিছে এটা হচ্ছে সি গ্রিন কালার, এই যে এটা সি গ্রিন কালার। হ্যাঁ, এটা অনেক সুন্দর। আর এই জামাগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র আপনাদেরকে 1050-এ, 1050-এ। কটনের ভিতরে এই ড্রেসগুলো, এই যে নিচে আপনার অনেক সুন্দর করে কাজ করা, মাত্র 1050-এ। চারটা কালার, এটাও চারটা কালার, প্রত্যেকটা ড্রেস চারটা কালার সেটিং, একটু দামি ড্রেস সেটিং আনতে হয়। তো এটা হচ্ছে মাত্র 1050-এ কটনের ভিতরে ড্রেসটা, 100% কটন, মাত্র 1050। এটা কোন জায়গায় দেখা? এত ড্রেস দেখা দেখি। ওডি কি এর? নিচের কি? ওডি ওখান দেখিস না, এই ওই যে এই বান্ডেলটা দেখাবি। অনেক ড্রেস আসছে আমাকে, অনেক ড্রেস। হ্যাঁ, এটা তো সুন্দর আছে। এটা কি ড্রেস? সুন্দর আছে। কি আয়ে না আয়ে দেখিও না, যখন দেখাই তখনই দেখি। এই যে এটা হচ্ছে কটনের ভিতরে ড্রেসটা, পুরা ড্রেসটা কাজ করা, পুরা ড্রেসটা কাজ করা। কাজটা আপনাদেরকে সামনে থেকে বোঝাই দেবে। এটা হচ্ছে ব্যাক সাইড, পিঠে থাকবে এই প্রিন্টটা। এটাও সুন্দর একটা ড্রেস, ওড়নাটা অনেক সুন্দর এই ড্রেসটার, ঠিক আছে। এই জায়গাটা অনেক সুন্দর করে পুরাটা ড্রেস কাজ করা। কাছ থেকে দেখাই, কাছ থেকে দেখাই। এই যে যা দেখতেছেন এগুলি সব কাজ করা, ছোট ছোট ফুল করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই ছোট ছোট ফুল করা, অনেক সুন্দর ছোট ছোট ফুল করা। আর এই ড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে। হ্যাঁ, এইটা এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর করে পিকো করা, অনেক সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে দুই সাইডেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা ক্যাটালগটা, এটা সালোয়ারটা, অনেক সুন্দর একটা কালার। এই ড্রেসটা অনেক সুন্দর, পুরা নিচে কিন্তু কাজ করা আছে, পুরা ড্রেসটার নিচে কাজ করা, সুতির ভিতরে কটন, 100% কটন। এটাও অনেক সুন্দর একটা ড্রেস, এটাও আপনাদেরকে দিয়ে দিব বিশেষ ডিসকাউন্টে। পুরা ওড়নাতে কিন্তু কাজ করা, এই যে ওড়নাটার দুই সাইডেই অনেক সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা দুই সাইডেই, ঠিক আছে। এগুলো হচ্ছে ঈদ কালেকশন, ঈদের জন্য যারা নিতে চান তাদের জন্য ঈদ কালেকশন। এই যে এটা আরেকটা ড্রেস, কটনের ভিতরে। এই ড্রেসগুলোই কিছুদিন আগে অনেক কম দাম ছিল, অনেক কম দাম, আনি নেই কি লিয়ে জানি না, আমি নিজেও জানি না। আর এখন আকাশ ছোঁয়া দাম। সুতির ভিতরে এই যে এটা সালোয়ারটা অনেক সুন্দর। এই ড্রেসগুলো প্রাইস সেম, প্রাইস সেম। চারটা কালার। এটা হচ্ছে কালো খয়েরি, কালো খয়েরির ভিতরে অনেক সুন্দর সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। মানে এই যে নিচটা দেখতেছেন, এই নিচটা পুরা, এই যে এগুলি যা দেখতেছেন সব এমব্রয়ডারি ওয়ার্ক করা। এখন এটা উল্টাইলে বোঝা যেত, হ্যাঁ এটা উল্টাইলে বোঝা যায়। এই যে দেখেন পুরা সব কাজ করা, পুরা জামাটা জুড়ে এরকম করে কাজ করা, তো পুরো বুঝতেই পারতেছেন। এটা হচ্ছে ব্লু কালার। পিয়াস ওইটার ছয়টা কালার বাইর কর। পুরা নিচটা কাজ করা। এরপরে হচ্ছে উন্নাটার দেখেন কত সুন্দর করে কাজ করা, দুনো পাশে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হচ্ছে সালোয়ারটা, ক্যাটালগ থাকবে প্রত্যেকটা ড্রেসে, এরকম ক্যাটালগ সেটিং থাকবে, এরকম ক্যাটালগ সেটিং থাকবে। সেম প্রাইসে থাকবে ড্রেসগুলো, যারা হোলসেলে নিতে চান তাদের জন্য। এটা হচ্ছে কফি কালার, একটা দেখা যাচ্ছে কালো খয়েরি, আর এটা হচ্ছে কফি কালার। হ্যাঁ এটা হচ্ছে কফি কালার, এটাতে বোঝা যায় এমব্রয়ডারিগুলা, এমব্রয়ডারি কোয়ালিটিগুলা। এটা ব্যাক সাইড, সামনের সাইড, হাতা তো কাজ করা আছে, হাতা নিচে এক্সট্রা করে আছে, আপনি হাতা নিচের থেকে দিতে পারবেন। এই যে কফি কালার, এই যে এগুলো হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে জামাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই জামাগুলো দিচ্ছি আমরা একেবারে বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে। এই যে মাত্র মাত্র 1050 টাকা, 100% কটনের ভিতরে এই ড্রেসটা মাত্র 1050 টাকা, 100% কটন, কোনো মিক্স নাই ড্রেসে, কোনো মিক্স পাবেন না, সুতির ভিতরে 1050 টাকা। আপনি 1200 থেকে 1300 টাকা বিক্রি করতে পারবেন। হলুদ বান্ডিলটা নিচ্ছি, সুতির ভিতরে সুতি।
এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরো ড্রেসটাতে, এই যে যা দেখতেছেন পুরো ড্রেসটাতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো ড্রেসটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলো ফ্রি সাইজ, এটা একটা ইন্ডিয়ান ড্রেস। এই যে নিচটাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, হ্যাঁ, পুরো ড্রেসটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হচ্ছে ব্যাক সাইড, সিম্পল থাকবে। বুঝছিস? আর না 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 না, এতগুলি না, পিয়াস ওটা না, ওইসে এগুলোই দে তো। আর এই যে সালোয়ারগুলো এরকম পিকো করা থাকবে, এরকম কাজ করা থাকবে, প্রত্যেকটা সালোয়ার এরকম কাজ করা থাকবে। সালোয়ারগুলো অনেক সুন্দর করে বোরিং করা থাকবে, বোরিং সালোয়ার বলে এটাকে, এটাকে বোরিং সালোয়ার বলে। এই যে দেখেন বোরিং সালোয়ার, মানে এই কাজের সালোয়ারটার অনেক দাম। আপনি যেই ড্রেসই নেন না কেন, এই কাজের সালোয়ারটার অনেক দাম, পুরা সালোয়ারটা কাজ করা। তো এই জামাটার সাথে এই সালোয়ারটা আসবে। আর এইটা হচ্ছে ওড়নাটা, সুতির ওড়না, সুতির ওড়না আসবে, এই সুতির ওড়না আসবে, ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে, এই ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে। মাত্র 850 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, পুরো কাজ করা ড্রেস, মাত্র 850। এই যে আরেকটা ড্রেস, এটা হচ্ছে আরেকটা কালার, মাস্টার কালারের ভিতরে। মানে এই ড্রেসগুলো দেখতে অনেক সুন্দর, কোয়ালিটি অনেক ভালো, ইন্ডিয়ানের ভিতরে তো একটু ভালো কোয়ালিটির ভিতরে। নিচটা অনেক সুন্দর করে কাজ করা থাকবে, কাজের ফিনিশিংও অনেক সুন্দর। যারা নিবেন দেখা দেখে নিয়ে যাবেন, আইসেন আইসে দেখে নিয়ে যাবেন। কাপড়ের কোয়ালিটিটা 100% কোয়ালিটিফুল। এরপরে হচ্ছে কি আপনার সালোয়ারটা, এই যে সালোয়ারটা এরকম কাজ করা থাকবে। এরপরে হচ্ছে গিয়ে উন্নাটা, এই যে উন্নাটা জামা সালোয়ারের যেই কাজটা দেখছেন সেম কাজটা আবার উন্নাটাতে থাকবে। হ্যাঁ, সুতির উন্না, প্রাইস হচ্ছে 850, মাত্র 850। যার লাগে খালি নিয়ে নেবেন। এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার চিকেন কারির ভিতরে, পুরা ড্রেসটা চিকেন কারি, ঠিক আছে। এগুলো ফ্রি সাইজ, পুরা চিকেন কারির ভিতরে কাজ করা, পুরা ড্রেসটার ভিতরে। এই যে কেউ চায় না একটু দামের ভিতরে এক কালার, মানে সেম কালারের ভিতরে একটু ভালো বেশি কাজ থাকবে তাদের জন্য, ঠিক আছে। এই যে এরকম করে কাজ করা আছে, অনেক সুন্দর কাজ করা। তারপর আপনার সালোয়ারটা, সালোয়ারটাও কাজ করা, এই যে দেখেন সেম কাজ করা, বোরিং করা। তারপরে হচ্ছে কি আপনার, আর সবগুলোতে ক্যাটালগ থাকবে, ক্যাটালগ সেটিং থাকবে। এই যে প্রাইস হচ্ছে মাত্র মাত্র 850 টাকা, 850 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, 850 টাকা।
সাদার ভিতরে চিকেন কারি, কেউ চায় একটু ধবধবা সাদা হোক, কিন্তু একটু ভালো কোয়ালিটির হোক, একটু সাদা একটু ভালো কোয়ালিটি সবাই কিন্তু চায়, তাদের জন্য। এই যে দেখেন কি সুন্দর করে কাপড়টা, 100% কোয়ালিটিফুল কাপড়টা, অনেক সুন্দর কাপড়। আর এটা হচ্ছে ফুল জামাটা, ফুল জামাটা কাজ করা। এই যে দেখেন কাজটা একটু কাছ থেকে দেখাই দিই। এই যে এরকম করে কাজ করা, চিকেন কারি কাজ করা সুতির ভিতরে, 100% কটনের ভিতরে, সুতির ভিতরে একেবারে চিকেন কারি কাজ করা। কালার আছে প্রায় 6টা। ও সালোয়ারটা অনেক সুন্দর, সাদাটা অনেক বেশি সুন্দর, সাদাটা অনেক বেশি সুন্দর। কিন্তু এইসব জামা কিন্তু অনেক চাহিদা, ঠিক আছে। এটা না উন্না সহ কাজ করা, এই যে উন্নাটা সহ কাজ করা। তো এগুলো আপনার হাই কোয়ালিটির ড্রেস, আপনারা 2000-2200 টাকা সেল করতে পারবেন, মাত্র 850 টাকা, 850 টাকা। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ হবে, ক্যাটালগ লাগায় নেবেন, ঠিক আছে। এগুলো আমাদের দেশে আগেই এসে পড়ছিল, রমজানের 6 মাস আগে। যারা বড় বড় কোম্পানি তারা কিন্তু ইম্পোর্ট করা ফেলায়, তো গ্যাঞ্জাম গঞ্জাম লাগার আগে এরা নিয়ে আয় ড্রেস। তো এটা অনেক সুন্দর সাদার ভিতরে, সাদার ড্রেস সবাই চায়, মানে হাতায়ও কাজ করা আছে। আমি এতক্ষণ হাতাটা দিকে খেয়াল করিনি। এটা হচ্ছে কালোর ভিতরে, কালোর ভিতরে কিসকিসা কালো, নিচে অনেক ভালো। আর পুরো ড্রেসটা এরকম করে চিকেন কারি কাজ করা, পুরো ড্রেসটা চিকেন কারি কাজ করা। আর এটা হচ্ছে ওড়নাটা সুতির ভিতরে চিকেন কারি কাজ করা। প্রাইস হচ্ছে মাত্র 850। এই যে সালোয়ারটা চিকেন কারি কাজ করা, পুরা সালোয়ার চিকেন কারি বোরিং, মাত্র 850। যা লাগে খালি নিয়ে নেবেন, 850 টাকা। কালোর ভিতরে কালো, কেউ চায় না যে একটু ভালো কোয়ালিটি করবো, একটু কালোর ভিতরে কালো, তাদের জন্য। তারপরে এইটা আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, ম্যাজেন্ডা কালারের ড্রেস। এই যে অনেক সুন্দর, অসাধারণ সুন্দর, ঠিক আছে। ফাল্গুন উপলক্ষে বিশেষ ভিডিও যাবে মাগরিবের সময়, সবাই ভিডিওটা দেখবেন আর যার যার লাগে খালি নিয়ে নেবেন। এই ড্রেসগুলো না আপনার অনেক সুন্দর করে কাজটা এই যে আপনি নিচে যে কাজটা দেখছেন না ম্যাজেন্ডা কালারের ড্রেসটা, এটা আবার এখানেও কাজ। মাগরিবের সময় একটা ভিডিও দিব, ফাল্গুন এবং ভালোবাসা দিবস উপলক্ষে একটা বিশেষ ভিডিও, ঠিক আছে। সবাই দেখবেন ভিডিওটা, অনেক সুন্দর সুন্দর রেডিমেড ড্রেস থাকবে। এই যে দেখেন উন্নার কাজ আর জামার কাজ সেম মিল ম্যাচিং। তো অনেক সুন্দর এই ড্রেসটা ম্যাজেন্ডা কালারের ভিতরে, প্রাইস হবে মাত্র 850, চিকেন কারি সালোয়ারের ভিতরে মাত্র 850। আর ক্যাটালগ বেডি হালায়া দেয়, ক্যাটালগ দেন ভালো করে কয়ে দিস, ক্যাটালগটি রাখেন।
ওই তো
হ্যাঁ
মন থাকে না আন্টির।
এটা হচ্ছে সবুজ কালারের, সবুজ কালার, একেবারে গ্রিন সবুজ। এটাও চিকেন কারির ভিতরে, প্রত্যেকটা ড্রেস চিকেন কারি। মানে এটা চিকেন কারির ভিতরে আমি সুতি আনলাম যে দেখি এগুলোর কাজগুলো অনেক সুন্দর দেখছি, আমার ভালো লাগছে এই কাজগুলো, ঠিক আছে, এর জন্য আনা। মানে এগুলো একটু ভালো কোয়ালিটির, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, তো এর জন্য আনা। আর আমাদের একটা সুবিধা আছে, সুবিধাটা হচ্ছে কি, আপনি এই প্রোডাক্টটা না চললে আমরা অন্য প্রোডাক্ট নিতে পারি, ঠিক আছে, এটা হচ্ছে বড় সুবিধা। কিন্তু সিরা না হইলে না, ভালো হইলে ফেরত দেয় না, সিরা সিরা হইতে হইব। এই যে এটা হচ্ছে, এটা অনেক সুন্দর একটা কালার, প্রাইস হচ্ছে মাত্র 850। সুন্দর সুন্দর এই ড্রেসগুলো 850-এ থাকলো। তো আপনারা চলে আসবেন যারা নাকি নিতে চান হাতে ধরা। তো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, তারপরে কম রেটের ভিডিও করব কালকে, আল্লাহ বাঁচায় রাখলে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।